আপনি একজন জনপ্রতিনিধি, আপনি সেই হিসেবে গোটা রাজ্যের মানুষকে এই CAA নিয়ে কিভাবে আশ্বস্ত করবেন?
আমরা আগাগোড়াই বলছি, এ জনবিরোধী আইন, এটা লাগু করতে দেওয়া যাবে না। এটাকে রাস্তায় নেমেই সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করেই এটা মোকাবিলা করতে হবে। এবং তার জন্য যদি আমাদের জীবন যায়, আমাদের যদি শহীদ হতে হয়, শহীদের উপর দিয়ে, লাশের উপর দিয়ে ওই কেন্দ্রের পুলিশ, রাজ্যের পুলিশ তারা মারিয়ে গেলেও আমরা শেষ দিন পর্যন্ত এটাকে দেখে থাকব, দেখে আমরা নেব। এই আইন আমরা পশ্চিমবাংলার মাটিতে আমরা লাগু করতে দেব না।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, বর্তমানে সাধারণ মানুষ থেকে শুরু করে দেশের রাজনৈতিক মহলে প্রত্যেকের একটাই চিন্তা, CAA। কেন্দ্র সরকার CAA এই আইন লাগু করে দিয়েছে। এখন আপনাকে প্রমাণ করতে হবে আপনি এদেশের নাগরিক কিনা। যদি আপনি নাগরিক হন, আপনার হয়তো ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, সমস্ত রকম নাগরিক প্রমাণ করবার জন্য যা যা কার্ড আপনার থাকা দরকার সবই আছে। আপনি হয়তো ভোটও দেন, আপনার ভোটে হয়তো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছে। এসব থাকার পরেও যদি আপনাকে আবেদন করতে হয় যে আপনি নাগরিক কিনা, তাহলে এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? আর আপনি যখনই আবেদন করবেন এই ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য, আপনি এ জীবনে যা যা অর্জন করেছেন, আপনার হয়তো ব্যাংক ব্যালেন্স আছে, আপনার হয়তো বাড়ি ঘর সয় সম্পত্তি সমস্ত কিছু আছে, আপনি হয়তো সরকারি প্রকল্পও পেয়ে থাকেন। এক মুহূর্তের মধ্যে সব কিছু আপনার হাতছাড়া হয়ে যাবে। আপনি নাগরিক, আপনার যে নাগরিকত্ব সেটা হারিয়ে ফেলবেন, আপনার সমস্ত অধিকারের বাইরে আপনি চলে যাবেন। তো এইরকম একটা চিন্তার মধ্যে রয়েছে দেশবাসী। তো প্রিয় দর্শক, CAA নিয়ে যেমন প্রত্যেকে চিন্তিত, তার সঙ্গে এটাও কিন্তু চিন্তা করছে মানুষ যে CAA এর হাত ধরে NRC আসবে কিনা। আর NRC এলেই আপনারা বুঝতেই পারছেন যে এই পশ্চিমবঙ্গ হয়তো আসামে রূপ নেবে এবং আপনাকে যেতে হবে detention camp এ, এবং এরপর আপনার নাগরিকত্ব প্রমাণ করতে হয়তো আপনার কাল ঘাম ছুটে যাবে।
তো এইরকম হাজারো কিছু দেশের মানুষের, রাজ্যের মানুষের মাথায় ঘুরে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি cpim এর বরিষ্ঠ একজন নেতা, ফর্মার মিনিস্টার, বনমন্ত্রী ছিলেন তিনি, অনন্ত রায়। তাকে আমরা নানা রকম প্রশ্ন করেছি, তার মধ্যে আমরা তাকে জিজ্ঞেস করেছিলাম এই যে আইন, এই আইনটাকে মানুষের কোনো কাজে লাগবে নাকি এটা কালা আইন, মানুষকে দুর্দশার মধ্যে ফেলে দেবে? আর এই CAA এর হাত ধরে কি এনআরসি আসবে? আপনারা ইতিমধ্যেই জানেন যে কেরল সরকার কিন্তু কিছুতেই এই CAA তার রাজ্যে হতে দেবে না। তারা কিন্তু একদম সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তো মমতা ব্যানার্জিও কিন্তু বলেছেন যে দরকার হলে তিনি জীবন দিয়ে দেবেন, তবু CAA বা এনআরসি কিছুতেই এই রাজ্যে হতে দেবে না। আমরা প্রশ্ন করেছিলাম অনন্ত রায়কে যে cpim এর পক্ষ থেকে কি মনে করছেন, তারা কি এই আইনকে আটকাতে পারবে এই রাজ্যের জন্য, এই রাজ্যের মানুষের জন্য? কি বললেন? এরকম আরও অনেক প্রশ্ন তাকে আমরা করেছি। আজ সেই প্রশ্নের ডালি এবং তার সঙ্গে তার উত্তর তিনি কি বলেছেন সবকিছুই আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখুন, ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন শুরু করা যাক প্রশ্ন উত্তর পর্ব এবং একান্ত সাক্ষাৎকারে অনন্ত রায় বেঙ্গল বিটকে কি বলল শুনে নিন আপনারা। চলুন। এই যে CAA কেন্দ্র লাগু করলো, এই আইনটা কি ক্ষতিকারক নাকি উপকারে লাগবে মানুষের?
এটা কেন্দ্রীয় সরকারের একটা পরিকল্পিত একটা ষড়যন্ত্র। আমরা দেখছি যখন এই ভারতবর্ষে কোনো জেনারেল নির্বাচন আসে, তার আগে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, যে সরকার আরএসএস এর দ্বারা পরিচালিত, তারা মানুষের মধ্যে একটা ভীতি প্রয়োগ করবার জন্য এবং হিন্দুত্ববাদ, হিন্দুদের একটা সংগঠিত করবার একটা ষড়যন্ত্র করার মধ্য দিয়ে এটা একটা প্রতিবার করে। ভোট শেষ হয়ে যাবে, আবার যা তাই থাকবে। আমরা আমাদের পশ্চিমবাংলায়ও দেখলাম যে এখানে যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, এখানে যারা নমশূদ্র, এখানে বিভিন্ন তপশিলিভুক্ত, একেবারে সেই উলুধ্বনি, শঙ্খধ্বনি, কেউ আবির খেললেন, এটা কিছু না। যারা ওপার বাংলা থেকে, পাকিস্তান থেকে, শ্রীলঙ্কা থেকে, আমাদের প্রতিবেশী যে আমাদের রাষ্ট্রগুলোর থেকে যারা এসছে, নানা কারণে এসছে, তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তারা ভোটাধিকার পেয়েছে, রেশন কার্ড পেয়েছে, এখানে জমি করেছে, জমি তারা রেজিস্ট্রারি করেছে, বাড়ি করে আছে, ছেলেমেয়েরা পড়াশোনা করছে, চাকরি করছে। অর্থাৎ এটা হচ্ছে একটা হিন্দু সেন্টিমেন্ট তুলে যে তোমাদের জন্য এটা করে দিল, হ্যাঁ, আরও অনেক সুযোগ সুবিধা পাবে, কিন্তু বাস্তবে তো তা নয়। এটা হচ্ছে মানুষকে আবেগতাড়িত করা। আর একদিকে যারা এখানে সংখ্যালঘু মানুষ, তাদের মধ্যে একটা ভীতি তৈরি করা। সে তো বিভিন্ন নির্বাচনে আমরা ওই আরএসএস পরিচালিত bjp দল, তাদের নেতাদের তো বক্তৃতা আমরা শুনি যে সংখ্যালঘুদের স্থান হবে হয় পাকিস্তান নয় কবরস্থান। তো কত নির্বাচনে একদম ওপেন তারা বিভিন্ন সমাবেশে বলেছে, মানেটা কি? আর মোদি ভাইয়ের দিদি ভাই এখানে সেই সুযোগ গ্রহণ করার জন্য বসে আছেন যে তোমরা হিন্দুদের ভোট যদি নাও তাহলে আমি মুসলিমদের সংগঠিত করব। সেই তাস খেলতেছে যে তোমরা যদি বাঁচতে চাও, বাড়ি সম্পত্তি রক্ষা করতে চাও, একমাত্র তোমাদের আমি হচ্ছি ত্রাণকর্তা। তো দুটো সরকারি, এরা তো দক্ষিণপন্থী রাজনৈতিক দল, এরা নিজের ধান্দা, ওদের নিজের আখের গোছানো, এত করাপশন। ওই bjp সরকারও যা, আমাদের এখানে তৃণমূল দল এবং তাদের সরকারের একই অবস্থা।
যেদিন CAA লাগু হলো, আমি দেখছিলাম যে মতুয়ারা ঢাক ঢোল পিটিয়ে সেই আনন্দ, কেন?
এই যে আবেগ, মানে না বুঝতে পারলে যা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওই ভবচন্দ্র রাজার ভবচন্দ্র মন্ত্রী যেমন, এদেরও তো হালটা এরকম আছে। মতুয়ারা ভাবছে যে আমরা বোধহয় bjp আমাদের স্বর্গরাজ্য করে দেবো।
ওদের তো আধার কার্ডও ল্যাপস করে দিয়েছে,
হ্যাঁ, সবই তো হয়েছে। এবং যেটা বলবার, এদের যে মূল যে লক্ষ্য আরএসএস এর, এবং এবার যদি তারা গভর্নমেন্ট করতে পারে, তা তো বলেই দিয়েছে, ওই যে যেদিন অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন প্রধানমন্ত্রী, যে এবার গভর্নমেন্ট করলেই আমরা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করব। তাহলে ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের গণতন্ত্র, সবটাকে এটা মাটিতে লুটিয়ে দেবে।
মানে সংবিধানকে পুরো একদম বিনষ্ট করা। হুম,
ওরা ভারতবর্ষের সর্বনাশ ডেকে হবে, রক্তাক্ত হবে ভারতবর্ষ। এবং যারা যে ছাপাচ্ছে মতুয়ারা, এদেরকে আরএসএস হিন্দু হিসাবে মেনে নেয় না। যদি নিত তাহলে ভারতবর্ষের এক নম্বর নাগরিক তো আমাদের দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি, তাহলে এই যে পার্লামেন্ট ভবন, তার দ্বারোদ্ঘাটন কেন রাষ্ট্রপতিকে সেখানে আমন্ত্রণ জানানো হলো না?
একদম। হুম, তাকে দেখা হয়নি।
ওই অযোধ্যায় রাম মন্দির, সেদিনও দ্রৌপদী মুর্মুকে তারা ডাকেনি। কেন?
ডাকেনি,
যে ও নিম্নবর্ণের মানুষ, ট্রাইবেল, একে যারা ঝাঁপাচ্ছে। আমার যেটা ভাবনা, সেই হিন্দু রাষ্ট্র তৈরি হলে এদেরও মন্দিরে
জায়গা হবে না
ঢোকার অধিকার থাকবে কিনা এটা প্রশ্নাতীত।
স্যার। অনেকে হ্যাঁ
তখন তারা বুঝবে যে কি ভুলটা করেছি, হ্যাঁ, আবেগ তাড়িত হয়ে কি ভুলটা করেছি।
যে CAA বলছে যে মুসলিমদের একরকম কোণঠাসা করে দেওয়ার একটা চেষ্টা।
তাই তো, কিন্তু এটা বাস্তবে তাদের স্বপ্ন পূরণ হবে না। আমাদের কেরলে একেবারে মেরুদণ্ড সোজা করে আমাদের সেখানকার মুখ্যমন্ত্রী বলেছেন যে কেরলে এ লাগু হবে না। তো মমতা ব্যানার্জি তো দ্বিচারিতা রোল তিনি পালন করেন, মুখে এক কথা বলেন, আবার এই যে detention camp তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় তো আবার জমিও দিয়ে দিয়েছে।
স্যার। হ্যাঁ
এটা দ্বিচারিতা না?
স্যার, এই আইনটা তো গোটা ভারতবর্ষের জন্য, শেষ পর্যন্ত শেষ রক্ষা হবে তো কেরলে?
সে তো মানুষ রাস্তায় দাঁড়িয়ে লড়াই করে এটাকে লাগু করতে দেবে না।
হ্যাঁ
কিন্তু মানুষের তো জীবন জীবিকার সম্পর্ক, মরণপণ সমস্যা। আমি আগে ভোট দিয়েছি, আমার ভোটাধিকার আছে, আমার রেশন কার্ড আছে, আমার আধার কার্ড আছে, আমার বিষয় বাড়ি সম্পত্তি সব আছে। আমি ভোট দিয়েছি, ভোটে দাঁড়িয়ে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছি। নাকি মগের মুলুক নাকি?
স্যার, এই রাজ্যে আটকানো যাবে?
অবশ্যই আমরা তো রাস্তায় দাঁড়িয়ে আমরা এর বিরোধিতা করছি, মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা বলছি।
আচ্ছা
এর আগে যখন এটা নিয়ে খুব হইচই শুরু হলো বিগত নির্বাচনের সময়, ভোট বেরিয়ে গেল, সব থেমে গেল।
স্যার, এটা তো আইন হয়ে গেছে।
এগুলো হচ্ছে একটা কায়দা।
বিল অনেক সময় আটকানো যায়, কিন্তু আইন।
ও আইন, মানুষ রাস্তায় দাঁড়িয়ে এটাকে কার্যকরী করার ক্ষেত্রে বাধা দেবে?
আচ্ছা হ্যাঁ,
মানুষ তো ইতিহাস তৈরি করে, মানুষ হচ্ছে সর্বশক্তিমান, মানুষের উপরে আর কি আছে
মোদ্দা কথা যে এই CAA এর কোনো প্রয়োজনই নেই
না? এটা হচ্ছে ভোটের আগে মানুষের মধ্যে একটা ভীতি তৈরি করো, আর হিন্দু ধর্মাবলম্বী মানুষের মধ্যে একটা আবেগ তৈরি করো। একদিকে সংখ্যালঘুদের উপর ভীতি, আর একদিকে এদের আবেগ। সমস্ত হিন্দু ভোট যেন bjp র যত অপরাধই করুক, দেশ বিক্রি করুক, যা খুশি করুক, যেন আবেগ তাড়িত হয়ে এই আপামর হিন্দু ভোটার যেন bjp র ঝুলিতে ভোটটা দেয়।
স্যার। CAA তো ওর সঙ্গে কি NRC আসতে পারে এরকম কি মনে করা হচ্ছে?
এ তো এদের সুপরিকল্পিত ষড়যন্ত্র আছেই, কিন্তু দেশের মানুষ এটা করতে দেবে না।
তাহলে কি রাজ্য আসাম দেখতে পাবে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ ডিটেনশন?
তাই হবে। আসামে তো এখন আবার আন্দোলন শুরু হয়ে গেছে। হ্যাঁ, আসামের থেকে বাংলার আরো ভয়াবহ আন্দোলন দেখতে পাবে।
মমতা ব্যানার্জি কালকে ভাষণে বলেছে যে আমার জীবন দিয়ে হলেও আমি আটকাবো CAA বা এনআরসি, আমি হতে দেব না।
এগুলো হচ্ছে চটকদারি কথা।
এদিকে ওদের তো সেটিং রয়েছে, মানে আচ্ছা
হ্যাঁ, উপরে সেটিং আছে। হ্যাঁ, উপরে সেটিং আছে। তা না হলে bjp র থেকে এখানে এসে দিদির দলে প্রার্থী হয়ে যাচ্ছে, আর দিদির দল থেকে গিয়ে bjp তে প্রার্থী হয়ে যাচ্ছে। এ তো হচ্ছে এটিম আর বিটিম, দুটা দলেই পরিচালিত হচ্ছে ওই নাগপুর থেকে মোহন ভাগবত। যে মোহন ভাগবত মমতা ব্যানার্জিকে বলে সাক্ষাৎ দুর্গা, তাহলে বুঝতে বাকি থাকে?
স্যার, লাস্ট প্রশ্ন।
আর মোহন ভাগবত যেটা বলেন যে bjp যদি না ক্ষমতায় আসতে পারে, তা তৃণমূল থাকলে ক্ষতিটা কোথায়, কিন্তু কমিউনিস্টদের ঠেকাতে হবে, এ থেকে তো পরিষ্কার।
ঠিক ভোটের আগেই এই CAA লাগু করলো কেন্দ্র সরকার। কেন ভোটের আগেই বা কেন? অনেকে কিন্তু বলছেন যে এই bjp সরকার সবসময় চায় মানুষের চিন্তা ভাবনাকে ঘুরিয়ে দিতে। অনেকে এই কথা হয়তো সত্যি, হয়তো সামনে লোকসভা ইলেকশন, মানুষ যাতে অন্য কোনো দিকে ধ্যান দিতে না পারে, চিন্তা করতে না পারে, শুধু তারা এই CAA বা এনআরসি নিয়েই ভাববেন, আর তার ফাঁকে bjp সরকার এই রাজ্যকে দখল করে নেবেন। এরকমই একটা চিন্তা ভাবনা কিন্তু অনেকেই করছেন। এ বিষয়ে আপনারা কি বলছেন? আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।